প্রিয় শিক্ষার্থীরা, শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের সকলকেই, আমন্ত্রণ জানাচ্ছি বর্তমানে নবম দশম শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থীদেরকে এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি মূলত মাধ্যমিক গণিতের যে দ্বিতীয় যে অধ্যায়টি রয়েছে সেট ও ফাংশন নামে, সেই দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী 2.2 এর পূর্বের কার 2 এর যে প্রথম দিকে যে বহুনির্বাচনী প্রশ্নগুলো রয়েছে, প্রশ্ন নম্বর 1 থেকে 9 পর্যন্ত সম্ভবত এই 1 থেকে 9 নম্বর যে প্রশ্নের সমাধান, এই প্রশ্নের সমাধানই থাকছে আমাদের এই ভিডিওটিতে। যদি তোমরা মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই উপকৃত হবে এবং এই বহুনির্বাচনী প্রশ্নের আলোকে যদি কোনো প্রশ্ন তোমাদের পাবলিক পরীক্ষাতে আসে তাহলে সেগুলো কীভাবে সমাধান করতে হয় সে সম্পর্কে একটি সাম্যক ধারণা অর্জন করতে পারবে বলে আশা রাখি। চলো আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি দেখার চেষ্টা করি। এখানে প্রথম প্রশ্নটিতে বলা আছে যে 1 নম্বর যে প্রশ্নটি রয়েছে, 1 নম্বর প্রশ্নে 8-এর গুণনীয়ক সেট কোনটি? আমরা জানি 8-এর গুণনীয়কগুলো যদি বের করতে চাই, 8 সমান 1 গুণ 8 হয়, এখানে 2 গুণ 4 দিলে 8 হয়, আর কোনোভাবে কি 8 হয়? হয় না। তাহলে 1 2 4 8, তাহলে 1 2 4 8 আমাদের উত্তর খ নম্বর হচ্ছে এখানে, ঠিক আছে। দুই নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো সেট সি হতে বি এর একটি সম্পর্ক আর হলে, সি হতে কিন্তু বি এর, কাজেই সি ক্রস বি হবে। কি হবে? সি হতে বি যখন বলছি তখন সি ক্রস বি হবে, এর একটি সম্পর্ক কি হবে? সি ক্রস বি এর একটি সম্পর্ক আর, তাহলে সম্পর্ক আর কে আর দিয়ে আমরা প্রকাশ করি সি ক্রস বি, ঠিক আছে। এখন এটি সম্পর্ক প্রকাশ করলাম, তাহলে এর সম্পর্ক আর হলে নিচের কোনটি সঠিক? এখন এখানে যেহেতু আমাদের সি ক্রস আর এর উপসেটগুলো যখন আমরা নির্ণয় করব তখন কিন্তু উপসেটের চিহ্নটা দিতে হবে, অর্থাৎ আর উপসেটের চিহ্ন সি ক্রস আর, ঠিক আছে, এটা দিতে হবে, এটা কিন্তু উপসেটের চিহ্ন এটা। তাহলে আমাদের এটা কিন্তু হয়ে গেল যে সি, তাহলে গ নম্বর আমরা পাচ্ছি, এর উত্তর কত পাচ্ছি? গ নম্বর, যে সেট সি হতে বি এর একটি সম্পর্ক আর হলে নিচের কোনটি সঠিক, উত্তর গ। চলে যাচ্ছে 3 নম্বর যে প্রশ্নটি রয়েছে, 3 নম্বর প্রশ্নটিতে বলা আছে যে এ সমান যদি এত হয় বি সমান এত হলে পি এ ইন্টারসেকশন বি এর সদস্য সংখ্যা নিচের কোনটি? তাহলে এ সমান এই মানটি রয়েছে, বি সমান এই মানটি রয়েছে, তাহলে পি এ ইন্টারসেকশন বি, তাহলে এ বি অর্থাৎ power set A intersection B আমরা নির্ণয় করবো প্রথমে। তাহলে এ আর বি যদি ইন্টারসেকশন করা হয় তাহলে আমাদের অর্থাৎ কমন জিনিসটা চলে আসে। কমন জিনিসটা কি হয়? এর ভিতরে 2 রয়েছে শুধুমাত্র, ঠিক আছে, ঠিক আছে, 2। তাহলে এখন এর পাওয়ার, এর সদস্য সংখ্যা বলছে, তাহলে পি এর উপাদান পি এইটা যদি আমরা বের করতে চাই তাহলে এর শুধুমাত্র এইটারই পাওয়ার সেট, তাহলে এখানে উপাদান সংখ্যা কত? একটি মাত্র, ঠিক আছে। তাহলে আমরা জানি যে উপাদান সংখ্যা 2 পাওয়ার যদি 1 দিই তাহলে কত হয়? 2 হয়। তাহলে উপাদান সংখ্যা দুটি হবে, সে দুটি কি কি? একটা 2 হবে আর একটা ফাঁকা সেট হবে, ঠিক আছে। তাহলে উপাদান সংখ্যা কয়টি পাচ্ছি আমরা? দুটি পাচ্ছি। দেখো খ নম্বর উত্তর আছে আমাদের। চলে যাচ্ছি 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে, 4 নম্বর প্রশ্নটিতে বলা আছে নিচের কোনটি x plus 2 n যেন 13 less than x less than 17 এবং এক্স মৌলিক সংখ্যা সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো বা করে, নিচের কোনটি তাহলে করে। তাহলে এখন বলছে যে তাহলে এই যে লিমিট দেওয়া আছে, যে শর্ত রয়েছে, শর্তের আলোকে আমাদের এর ভিতরে কোনটা রয়েছে। দেখো এখানে এর মৌলিক সংখ্যা এক্স কি বলছে মৌলিক সংখ্যা, এবং শর্ত দিচ্ছে 13 থেকে বড় হবে এবং 17 থেকে ছোট হবে, 13 17 বাদে কিন্তু এরকম যদি থাকে যে আমাদের 13 এরকম যদি থাকে তাহলে মনে করতে হবে যে এই লেস দ্যান অর্থাৎ এটি বাদে, এটি কি হবে বাদে, ঠিক আছে। আর যদি নিচ দিয়ে দাগ দেওয়া থাকে, যে এরকম যদি থাকে, এরকম যদি থাকে তাহলে মনে করতে হবে যে এটা সহ, এই বিষয়টা মাথায় রাখবে। তাহলে এইরকম ক্ষেত্রে আমাদের 13 থেকে 17 এর ভিতরে কোনো মৌলিক সংখ্যা আমরা পাই না, কারণ 14 একটি জোড় সংখ্যা, 15 একে 3 5 15 ভাগ করা যায়, 16কে 8 দুগুণে 16 হয়, এই জন্য আমাদের আর হচ্ছে না, ঠিক আছে। এর ভিতরে কোনো মৌলিক সংখ্যা পাওয়া যায় না, তাহলে ফাঁকা সেট, এই সেটটি কী হবে ফাঁকা সেট হবে। এখন ফাঁকা সেট প্রকাশের পদ্ধতি কিন্তু শুধুমাত্র এইরকম ফাঁকা চিহ্ন দিতে হবে অথবা এরকম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফাঁকা রেখে দিতে হবে। দেখো এখানে এইটা রয়েছে আমাদের, ঠিক আছে, এইটাই ফাঁকা রয়েছে। আর যদি আমরা এইটা দিই তাহলে শূন্য, এটা কিন্তু একটি সেট নির্দেশ করছে, শূন্য একটি উপাদান কিন্তু, কাজে এটি আমাদের গ্রহণযোগ্য নয়। আবার এটি ফাঁকার ভিতরে আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দিচ্ছে, কাজেই এটি হবে না। শুধুমাত্র এইরকম বা এরকম যদি থাকে তাহলে সেটি গ্রহণযোগ্যতা পাবে। চলে যাচ্ছি 5 নম্বর প্রশ্নটিতে। 5 নম্বর প্রশ্ন বলা আছে A union B ABC হলে এ ইকুয়াল এ বি এবং বি ইকুয়াল এ বি সি। অর্থাৎ যদি আমাদের এ ইউনিয়ন বি যদি এটা বের করি, দেখো ইউনিয়ন বলতে কি বোঝায়, সংযোগ সেট বোঝায়, তাহলে সব কিছু চলে আসে A B A A B B দুই জায়গায় রয়েছে এ বি আর সি, তাহলে আমাদের 1 নম্বর ঠিক আছে। যদি আমরা এ আর বি ইউনিয়ন করি তাহলে আমাদের এই উত্তরটা পেয়ে যাচ্ছি, কাজে 1 নম্বর শর্তটি ঠিক। 2 নম্বরে বলা হচ্ছে এ সমান এত বি সমান যদি এত হয় তাহলে ইউনিয়ন বি সমান কত। আর যদি আমরা উল্টাই বলি প্রশ্নটিকে তাহলে এটা বলা যায় আর কি। তাহলে এ সমান এ বি সি, বি সমান বি সি হলে এটাকে যদি ইউনিয়ন করা হয় তাহলে দেখো বি সি মিল রয়েছে, তাই না, তাহলে ইউনিয়ন বলতে সব চলে আসে, তাহলে A B C, A B C কিন্তু চলে যাচ্ছে, এটিও সঠিক আমাদের। এখানে বলছে যে 3 নম্বরে বলছে যে A B R B, A B B, অর্থাৎ যদি আমরা এই মানগুলো তোমরা যখন যদি না বুঝে থাকো তাহলে এরকম বসিয়ে নিবে, বসিয়ে নিয়ে তারপরে তোমরা এভাবে ভেঙে দেবে যে, তাহলে এসব করলে আরও সহজ হবে। এই উপরে দুটো কিন্তু এইভাবে করলে তোমাদের জন্য সহজ হতো। তাহলে এই যে এ বি আছে, ইউনিয়ন বলতে সব কিছু চলে আসে, তাহলে কি হবে এ একটা, বি একটা, আর একটা সি একটা, তাহলে আমাদের তিনটি মানে সঠিক পাচ্ছি আমরা। তাহলে উত্তর কত হবে আমাদের ঘ নম্বর উত্তর হচ্ছে, ঠিক আছে, ঘ নম্বর হয়ে গেল। চলে যাচ্ছি 6 নম্বর প্রশ্নটিতে। এ ও বি দুইটি সসীম সেটের জন্য, এ ক্রস বি এর জন্য এক্স সসীম সেটের জন্য বলছে কিন্তু, ঠিক আছে। তাহলে এক্স কমা ওয়াই যেন এক্স বিলংস টু এন এবং ওয়াই বিলংস টু বি, এরকম যদি হয় তাহলে আমরা এক্ষেত্রে কিন্তু কোরাসগুলো নির্ণয় করি। আমাদের এরকম শর্তে আমরা ইতিপূর্বে কতগুলো এই অধ্যায়ের যতগুলো প্রশ্ন রয়েছে, উদাহরণ রয়েছে, সেগুলো আলোচনার ক্ষেত্রে আমরা দেখেছি যে এখানে কিন্তু কোরাসগুলো করতে হয়, ঠিক আছে। তাহলে অবশ্যই এ ক্রস বি দিয়ে আমরা এক্স বিলংস টু এন লিখি এবং ওয়াই বিলংস টু বি লিখি। এরকম বা দুটি শর্ত যদি থাকে, দুটি মান যদি দেওয়া থাকে, এন এর মান বলতে এক্স বিলংস টু এন এর মান ওয়াই বি যদি হয়, অর্থাৎ যদি এন বলতে স্বাভাবিক সংখ্যা সেটকে নির্দেশ করেছে, স্বাভাবিক সংখ্যাগুলোকে নির্দেশ করেছে, তার উদ্দেশ্য এই নয় যে অসীম পর্যন্ত চলে গেছে, ঠিক আছে। এখানে সসীম সেটের জন্য বলছে, অর্থাৎ এন এর মান অসীম নয়, কিন্তু ভালো করে বুঝো, এখানে অসীম নয় সসীম বলছে। তাহলে এন এর মান আমি এখানে কিন্তু এ বলতে কিন্তু এখানে 1 থেকে 1 2 3 4 ইত্যাদি বলতে পারি, আবার 5 6 7 বলা যায়, 8 9 10 বলা যায়, অর্থাৎ একটি সসীম সেটকে নির্দেশ করছে। বি কিন্তু এটিও কিন্তু সসীম সেট নির্দেশ করছে। তো এরকম ক্ষেত্রে আমাদের এ ক্রস বি নির্ণয় করতে হয়। আমরা জানি যে কার্তেশীয় গুণ বা অন্যায় নির্ণয় করার সময় কি করে নিতে হয়, যদি মান দুটি দেওয়া থাকে তাহলে ক্রস গুণ করতে হয়। সেই দৃষ্টিকোণ থেকে আমাদের এই মানটি সঠিক আছে।
N A A N B B হলে এন এ ক্রস বি সমান এ বি, অবশ্যই এ ক্রস বি সমান এ বি হবে, কারণ এই এন এ এর উপাদান তো এইটি আর এন বি সমান এটা। যদি এখন এন এ ক্রস বি করি তাহলে এটি অবশ্যই ঠিক হবে। সূত্রের আলোকে তোমাদের যে বাস্তব সংখ্যার যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই আলোকে এটা আমাদের বলা যায় ঠিক রয়েছে। অর্থাৎ N A A N B সমান বি হলে এন এ ক্রস বি সমান এ বি, অর্থাৎ এই মান দুটো কি কাছাকাছি থাকবে, এ ক্রস বি। এখানে এ বি এইটা, এখানে এই এ বি বলতে কিন্তু এ বি দুটি গুণফল আছে এখান থেকে এ বি, ঠিক আছে, এরকম বোঝাচ্ছে, এ বি কে বোঝাচ্ছে, দুটি এটার গুণফলকে বোঝাচ্ছে। এর ভিতরে কিন্তু দুটো যে এক হয়ে যাবে 3 আর যদি এখানে এর জায়গায় 3 আর এর জায়গায় যদি 2 হতো তাহলে 6 হতো, এই ধরনের আকার। এখানে দুটি কিন্তু ভিন্নতা বোঝাচ্ছে। এ ক্রস বি এর প্রতিটি সদস্য একটি ক্রমজোড়, প্রতিটি সদস্য অবশ্যই একটি ক্রমজোড় হবে, কারণ আমরা যদি এখানে এর মান কোনো কিছু ধরে নিতাম, বির মানও যদি আমরা সসীম সেট যদি বলছি, বির মানও যদি ধরে নিই 4 5 6 এরকম যদি ধরি, তাহলে আমরা কি করতাম, যদি আমি একটি মাত্র দেখাচ্ছি, মনে করো উপাদান আমার এখানে দুটি দুটি বাদ দিয়ে দিলাম, ঠিক আছে, সংক্ষিপ্ত করার জন্য, তাহলে 1 2 2 4, তাহলে কি হবে 1 2, অর্থাৎ এখানে যদি 3 বা 4, সরি এখানে যদি মনে করো আমি বোঝানোর জন্য মানগুলো পরিবর্তন করে দিই, এখানে 1 আর 2 দিলাম, আর বি ইকুয়াল যদি আমি 6 7 দিই, এবার বুঝতে সহজ হবে। তাহলে 1 6 আমরা যদি নির্ণয় করতাম তাহলে কি হতো 1 6 1 6 1 6 হতো, তারপরে 1 7 1 7 হতো, তারপরে 2 6 2 7 এই ধরনের হতো আর কি। তাহলে এই আলোকে প্রতিটি সদস্য অর্থাৎ এই যে সদস্য রয়েছে সদস্যগুলো কি হতো ক্রমজোড়, অবশ্যই ক্রমজোড় হবে। তাহলে আমাদের ঘ নম্বর অর্থাৎ তিনটি শর্ত যেহেতু মিলে যাচ্ছে ঘ নম্বরটা ঠিক। চলে যাচ্ছি আমাদের পরবর্তী যে বহুনির্বাচনীটি রয়েছে সেটার সমাধানের জন্য এন এস এই যে এ যে মানগুলো দেওয়া রয়েছে এই মানের জন্য আমাদের যে নিচে 7 থেকে 9 প্রশ্নগুলো উত্তর দিতে হবে। এ সেটের সঠিক প্রকাশ নিচের কোনটি সঠিক প্রকাশ, দেখো এখানে যে সংখ্যাগুলো রয়েছে 6 থেকে শুরু করে 13 পর্যন্ত কোনো গ্যাপ নাই, তাহলে এই মান সঠিক প্রকাশ কোনটা হবে 6 থেকে শুরু করে 13 পর্যন্ত, তাহলে 6 থেকে 13 পর্যন্ত 6 সহ 13 সহ, এটা কিন্তু বলছে যে 13 বাদে বলছে, এরকম যদি থাকে তাহলে এটাকে খোলা ব্যবধি বলা হয়, এটি এই মাত্রাটা বাদ হয়ে যায়, এটা কিন্তু খোলা ব্যবধি, এটা বাদ, অর্থাৎ এর লেস দ্যান থাকলে বা গ্রেটার দ্যান থাকলে দুই প্রান্তে দুটি বাদ দিয়ে বোঝায়, কিন্তু লেস দ্যান ইকুয়াল বা গ্রেটার দ্যান ইকুয়াল থাকলে দুই প্রান্তে দুটি সহ বোঝাবে। যদি এক পাশে রয়েছে 6 সহ, কিন্তু এখানে 13-এর এখানে 6-এর বেলায় কিন্তু লেস দ্যান ইকুয়াল হয়েছে, কিন্তু 13-এর বেলায় কিন্তু লেস দ্যান ইকুয়াল নাই, এই জন্য এটি আমরা নিতে পারছি না। এটিকে যেহেতু লেস দ্যান রয়েছে শুধুমাত্র নিতে পারছি না, এটিকে 6 লেস দ্যান 13 লেস দ্যান, এটিকে যেহেতু হ্যাঁ এটা মিলে যাচ্ছে, এটি চলছে, এটাও যেহেতু দেখো 6 লেস দ্যান বলছে, এর এই কারণে এটাও চলছে না, লেস দ্যান যদি এখানে লেস দ্যান ইকুয়াল থাকতো তাহলে এটিও কিন্তু গ্রহণযোগ্যতা হবে, তো এটাও কিন্তু আমরা নিতে পারতাম। তাহলে আমাদের সঠিক উত্তরটি হচ্ছে গ নম্বর। চলে যাচ্ছে 8 নম্বর, এ সেটের মৌলিক সংখ্যাগুলো সেট, এই যে সেটটা রয়েছে এই সংখ্যাগুলো মৌলিক সংখ্যাগুলো সেট, মৌলিক সংখ্যা বলতে বোঝায় যাকে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, 7 একটা, 11 একটা, 13 একটা, এই তিনটি হচ্ছে মৌলিক সংখ্যা রয়েছে, 7 11 13, 7 11 13, এখানে 7 11 13 রয়েছে, অর্থাৎ ছেলে 7 11 13।
এখানে আমাদের 9 নম্বর প্রশ্নটিতে বলছে এ সেটের 3 এর গুণিতকগুলো সেট কোনটি? 3 এর গুণিতকগুলো সেট, এ সেটের 3 এর গুণিতক কোনটা? এ সেটের যে 3 এর গুণিতক বলতে বোঝায় 3 দ্বারা যে সংখ্যাগুলো তৈরি করা যায়, 3-এর সাথে 1 গুণ করলে 2 গুণ করলে যেগুলো হয়, বা যে সংখ্যাগুলো থেকে 3 দিয়ে ভাগ করা যায় সেগুলো কিন্তু 3 এর গুণিতক হবে। তাহলে 6কে আমরা যদি ভাগ করতে পারি, এই 6কে ভাগ করতে পারি, এ 9কে ভাগ করতে পারি, এ 12কে ভাগ করতে 3 দিয়ে, কাজেই 6, 9 এবং 12 আর কোনো সংখ্যা নাই কিন্তু যাকে 3 দিয়ে আমরা ভাগ করতে পারি। তাহলে 3 এর গুণিতক বলতে 6, 9 এবং 12কে বোঝাচ্ছে, অর্থাৎ 6, 9, 12 এইটাকে বোঝাচ্ছে। এটি ছিল আমাদের এই বহুনির্বাচনী 2.1-এর 2.2 অনুশীলনী যে প্রথম দিকে যে বহুনির্বাচনী প্রশ্ন তার সমাধান। আশা করছি এই সমাধানের যদি এই ভিডিওটি যদি তোমরা মনোযোগ সহকারে দেখে দেখো তাহলে অবশ্যই সামান্যতম ধারণা তোমরা অর্জন করতে পারবে এবং এরই আলোকে যদি কোনো বহুনির্বাচনী পড়ে থাকে পরীক্ষায় যদি পড়ে তাহলে সেগুলো কীভাবে সমাধান করতে একটু সামান্যতম ধারণা অর্জন করলেও করেছো। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক দিবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। এগিয়ে যাও, আগামী দিনের একটু সুনাগরিক হিসেবে গড়ে ওঠো। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।